আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশর টিকটকার, প্রতিবন্ধী টিকটকার অক্কল লই এবং বউ বিয়ারি হট্টা দলা চামড়া বইয়ন অক্কল লইয়েরে আসলে আঁই তেমন হইতাম ন চাই, যদিও বা হউগ্গো ভিডিওত কইলাম, কিন্তু তেমন হইবার আগ্রহ নাই। কারণ যিনো মানুষ ও ফায়খানা লই হনে গবেষণা গরে না, ফায়খানা লই হনে গবেষণা গরে। ফায়খানা লই গবেষণা গরতে হঁত্তে, উগ্গো মানুষ মেডিকেল ভর্তি অইয়ে, ইবার শরীরর মধ্যে হনো অসুস্থ অইলে, ইবার মলমূত্র লইয়েরে গবেষণা গরে। মানুষ ফায়খানা ফেস্রাব লইয়েরে হনে ঘাঁটাঘাঁটি গরে। তো ইয়েন ফায়খানা ফেস্রাব। ইউন লই ঘাঁটাঘাঁটি গরি ফায়দা নাই। নিজর হত মুখ খারাপ গরি হনো ফায়দা নাই। বর্তমান সময়র মধ্যে যারা ফেসবুক চলার, যারা ফেসবুক আছে, ইতারা হইত ফারিবো। এন অসংখ্য বউ বিয়ারি বাইর গিয়ে দে, অসংখ্য বলতে গনার বাইরে অবাজি। ফেসবুকত ঢুকিলে ইতারা হইত ফারে গনার বাইরে বউ বিয়ারি। ইতারা বউর, তো এই সমস্ত আঁই এক্কান হতা হই, এক্কান হতা হই মুঝে বাজি। আঁরার হতা তো ফয়দা মিক্কা হতা হম হইত ফারি তো। আঁরার হতা এক্কানা মধুমাইক্কা হম। তো যার হারনে স্ট্রেট ফরওয়ার্ড হতা হই, সোজাসুজি হতা হই দেই, হয়তো অধিকাংশ মানুষ তো পছন্দ লাগতো না। তাহলে আঁরার ভিডিও মধ্যে লাইক শেয়ার ইন নাই। কিয়া হইতে না, আঁরার 500 ভিউয়ার্স নয়। হারন হতা সত্য হতা হইতো হনিক্কা লাইক শেয়ার ন গরে। হারন সত্য হতা তিতে তো। তিতে হরলা মধ্যে ফুঁক ন আইয়ে, তিতে দে এতল্লাই। হ্যাঁ? ও হাট্টল চঅ গই, আমর চঅ গই, জরা জরা ফুঁক। কিয়া? মিষ্টি দে। মিষ্টি দে এতল্লাই তার ফুঁক বেশি। তই ফেসবুকর মধ্যে ঢুকিলি, ও যারা ফার ফরবত দেখাইত ফারে, আঁই বাজে ভাঙি হইতে তো নেতিন, বুঝইন্না অক্কল বুঝিত ফারিবো। আর ন বুঝইন্না অক্কল ইতারা তো হানর ইন্দি হইলে তো আর গুতে হইতে হইলে বুঝতো ন। তো ফার ফরবত যার দেখাইত ফারি বলে, এর ফার ফরবত দেখাইত ফারি খুলি খুলি এক্কানা যা যা কিছু আছে মাল সামানা বেক্কিন দেখাইত ফারিবো, ইতারা ভিউয়ার্স বেশি, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স, হ্যাঁ? ফইসা তো হামার তো অগণিত, হিসাব নাই। তো আঁরা বাজে ভাইরাল অইবার লই হনো ইচ্ছা নাই। সত্যি হতা যেতে বাঁচি থাইক্কুম দুনিয়ার মধ্যে দুই জাগাত আপোষ নাই। দুই জাগাত আপোষ নাই। এক্কান অইলদে ইমানর ক্ষেত্রে। ইমানর ক্ষেত্রে আপোষ নাই হনিক্কার লই। ইমানর ক্ষেত্রে হনিক্কার লই আপোষ নাই। জান যক, জান যাইবো দে, ইমান যাইতো ন। 2 নম্বরত দেশপ্রেম। দেশপ্রেম, দেশর 1 ইঞ্চি জাগাও জান থাকতে হনো দাজ্জালর আতত, হনো জালেমর আতত তুলি দিতাম ন। যদি বাঁচি থাকি। আঁরা পাবলিক, পাবলিকের পাবলিকের মতো প্রতিবাদ গইজ্জুম। ছাড় দিতাম ন দেশর ক্ষেত্রে। যে হোক না, যে দেশে হোক না কেন, আঁর দেশর, আঁর ইমানর ক্ষেত্রে হনো ছাড় নাই। যা হোক, মেইন হতা যাই, তো তারা কেন গইজ্জে, সুন্দর সুন্দর বউ বিয়া গরিবো, ফেসবুকত আনিবো, টিকটকত আনিবো, ফার ফরবত দেখাইবো, তারার জাগা সম্পত্তি কি কি আছে দেখাই ফেলাইবো, হ্যাঁ, জাগা সম্পত্তি কি আছে দেখাইবো, ইতারার যা কুলন ফরের, যদ্দুর কুলিত ফারে এত ভাইরাল। বউ লইয়েরে যে যদ্দুর কুলিত ফারে এত ভাইরাল, হ্যাঁ, হনো সমস্যা নাই, অসুবিধা নাই। এহন হতা সিধা বাজি, এই সমস্ত টিকটকার আর ফেসবুক পেজ লই যিন বউ ব্যবসা গরে, বউ বিয়ারি, আঁই উনর উদ্দেশ্যে এক্কান হতা হইতাম লাস্ট মোমেন্ট, আর ভিডিও শেষ গরি দির, লাস্ট মোমেন্ট হতা হইতে চাইদ্দি, ইতারাত্তুন বিয়ে দুয়া দুয়া গরন ফরিবো। দুয়া কিল্লাই হইত ফারো না ওয়া, ফইসা বেশ কামার দে না, ফইসা বেশ কামার দে ইয়ান লই ন। ফইসা বেশ কামার তো হইত ফারি, এই সমস্যা ন। বউ দুয়া গরন ফরিবো দে, উগ্গা দে ইতে চাইবার লাই। টিকটকার অক্কলে, ফেসবুক অক্কলে যিন বউ বিয়ার গরে, ইতে ইতে চাইবার লাই। ইবে শুধু ইতে চাইবো দে। আর উগ্গা পাবলিকে চাইবার লাই।
পাবলিক মানে দেহাই দেহাইয়েরে, জাগা সম্পত্তি দেহাই, বাড়ি ভিটা দেহাই, রাস্তাঘাট দেহাই, ফইসা হামাইবো, আর উগ্গুয়া ঘর সংসার গরিবো। মানে উগ্গুয়া ব্যবসা গরিবো, আর উগ্গুয়া ঘর সংসার গরিবো। কিয়া? উগ্গুয়া যদি, হারন আল্লাহর, আঁরা মুসলমান, আঁরার ইসলামে হদ্দে বউ ইবা চাবি দে তুই। তুই বিয়া গইজ্জস যে, বউ ইবা তুই চাবি দে। আর চাইবার হনো অধিকার নাই। তো বউ ইবা যেত্তে অন্য কিয়ারে দেহাই ফেলাবি, পাবলিকে দেহাবি, খুলি খালিয়েরে যা কিছু দেহান ফরে জাগা সম্পত্তি। তো দেহাবি যেত্তে, ইবা তো পাবলিকর অই গিয়ে বউ ইবা, বউ ইবা তোর নাই। তো এতাল্লাই দুয়া বিয়া গরিবি। উগ্গুয়া বিয়া গরিবি দে তুই চাইবার লাই, আর উগ্গুয়া বিয়া গরিবি দে পাবলিকে চাইবার লাই। বুঝছস না হতা? তোরাত্তুন যেত্তে এত নিচে নামি গিয়স গই, বউ বিয়ার গরন ফরে, আর এহন দুই চোখ থাই আঁধা। আঁরা চিটাইঙ্গা ভাষায় উগ্গুয়া হতা হদ্দে চোখ থাই আঁধা। যারা হনো চোখ থাইয়েরে দুনিয়া ন দেহে, তো উনো তো চোখ থাইয়েরে আঁধা। তো উনল্লা বুলি দুয়া বউ দেহার। উগ্গুয়া ইতে চাইবো, আর উগ্গুয়া পাবলিকে চাইবো, হনো সমস্যা নাই। ইচ্ছে মতো ফইসা হামা, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স অইবো। আর পাবলিকর রুচি তো ওডিক্কে, বেক্কুন অদ্দে, বেক্কুন জ্বরর রুগী, যারা গালর মধ্যে হনো ভালা জিনিস তিতা লাগে। তো আঁরার হতা জিনিস, আঁরার ফাইলত কেউ যদি ঢুকি চায়, আঁরার 500 ভিউ নাই। কিয়া? আঁরা শরীয়তর হতা হইর, দিন ধর্মর হতা হইর, সঠিক ফথে হইর, মানুষরে সঠিক ফথে গাইডলাইন চেষ্টা গরি। তো এই মোটিভেশনাল যারা হয়, তো আঁরার ভিডিওর মধ্যে ভিউয়ার্স নাই। তো উইতারার ভিডিওর মধ্যে million million views, share সব অই অগণিত শেয়ার দের, অগণিত কমেন্ট গরের। বা সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তো বউত কি এন কমেন্ট আছে দে যে তোর বউ বহুত সুন্দর, বহুত কিউট, মাশাআল্লাহ। হার হড়ে হদ্দে মাশাআল্লাহ। একজন বউ যাইয়েরে হদ্দে মাশাআল্লাহ, একজন উর্দুর নাচ দিয়ে। ইতার কমেন্টে যাই কমেন্ট গরেদ্দে, ওরে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর নাচ। তো ঘটনা অইতে বাজি ওডিক্কে, হদ্দে উয়া একজন বলে মদ খার, একজনে বলে মদতি মদ খার দে, মুসুরে আলগাইয়েরে। তো হদ্দে উয়া মুস আলগাইয়েরে মদ খার, হদ্দে আঁই ওয়াইজ তো নিলাম দে, হুজুর তো ওয়াইজ গইজ্জে দে। হদ্দে মুসুল্লা বলে মদ হানা বাজিলে মাকরু অয়। মুসুল্লা হানা বাজিলে মাকরু অয়। তো এই এতল্লাই মুসুল্লা বাজাই দিত বা হার দেখি। মদ হইয়ে, মদ হার দেখি, মদ হারাম। কিন্তু কিত্তু বাঁচের দে মাকরুত্তুন। তো আঁরার এহন যারা ফেসবুক, ইউটিউব, টিকটকর বেক্কুন তো হারাপ ন। যারা ঢুকের, ইতারা রুচি বেশিরভাগ, বেক্কুন ন হইর বাজি। কিছু মানুষ রুচি এন অই গিয়ে, ইতা ঢুকি চার দে কিয়র, ওই জাগা সম্পত্তি, ইতারা বউ বিয়া গরের, কেউ ভাইরাল অইবার লাই, আর কেউ এন মাইফুয়া, সুন্দর সুন্দর মাইফুয়া লাইয়েরে জাগা সম্পত্তি দেহাইতে যত খুলিত ফারে, এত ভাইরাল, ইতারা জাগা সম্পত্তি চাইবার লাই। মানে হাত্তুন হদ্দুর জাগা, হ ঘন্টা জাগা আছে, জাগা সম্পত্তি চাইবার লাই। হার ফার ফর্বত মানে হদ্দুর আছে, জাগা সম্পত্তি হদ্দুর দূরে বা হদ্দুর নেই চাইবার লাই। যাক, পরিশেষে শেষ গরি, বাজি ভিডিও লাম্বা অই যার গই, আঁরে বউতকে গাইল দিবো ইন চাইয়েরে। তো আঁর হতা অদ্দে উইয়েন, ভালা হতার দাম নাই, ভালা হতার ভিউয়ার্স নাই। হ্যাঁ, ভালা হতার ভিউয়ার্স নাই। তার কারণ এতল্লাই আঁরা মোটিভেশনাল হতা হইলে আঁরার ইন ভিউয়ার্স নাই, ভিডিও লাম্বা অই শেষ গরি বাজি। পরিশেষে ভালা থাকন, দেশের প্রতি মহব্বত রাখন। এই সমস্ত বউ বিয়ারিত্তুন যারা গরিবের মানে আগ্রহ গইত্তে লাইগ্গুন, ইতারার হাঁছে মেসেজটা ফোঁছাই দন। দুনিয়াতে বাঁচো, সম্মানের সাথে বাঁচো, বউ বিয়ার ন গরো, ফরহালো বড় ধরনর সাজা যিয়ান অপেক্ষা গরে, ইয়ান বাঁচিবার চেষ্টা গরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।